নমস্কার। Khobordar Kotha noy। ঋতুরাজ বসন্ত, মাঘের শীতের তীব্রতার পর ঋতুরাজ বসন্তের আগমন। প্রকৃতি ফাগুনের হাওয়ায় উৎসবের রঙে মেতে ওঠে প্রকৃতি। বসন্তের আগমনে সেই আড়মোড়া ভেঙে প্রকৃতি হয়ে ওঠে সজীব। বসন্ত বাংলা বছরের সর্বশেষ ঋতু হলেও বসন্তকে ঘিরেই যাবতীয় উচ্ছ্বাস আমাদের শিরা উপশিরায়। আজ খবরদার কথা নয়ের উপস্থাপনা আজি এ বসন্ত কত ফুল ফোটে, পরিবেশনায় শিল্পী সামন্তা সাহা। আমরা শুরু করার আগে যে কথা বলতে চাই, খবরদার কথা নয় আপনাদের পাশে এই বসন্ত উৎসবেও রয়েছে। 5ই মার্চ 1920, 1326 বঙ্গাব্দ। কবিগুরু শান্তিনিকেতনে বসেই লিখলেন, পূর্ণ শশীর রাতিক্রমে হবে মলিনবাতি। রাগ মিশ্র ছায়ানটে এই গানের সুরে প্রকৃতিকে কবি রবীন্দ্রনাথ আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছিলেন। তাই বললেন, মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে।
নমস্কার, আমি প্রথমে মাধবী হঠাৎ কোথা হতে এলো এই গানটা দিয়ে শুরু করছি। মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে এসে, হেসে বলে যাই যাই যাই, পাতারা ঘিরে দলে দলে তারে কানে কানে বলে, না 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 নাচে তাই তাই তাই। মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে এসে, হেসে বলে যাই যাই যাই। আকাশের তারা বলে তারে, তুমি এসো গগন পারে, তোমায় চাই চাই চাই। পাতারা ঘিরে দলে দলে তারে কানে কানে বলে, না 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 নাচে তাই তাই তাই। মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে এসে, এসে বলে যাই যাই যাই।
বাতাস দক্ষিণ হতে আসে ফেরে তারি পাশে পাশে, বাতাস দক্ষিণ হতে আসে ফেরে তারি পাশে পাশে, বলে আয় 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 বলে নীল অতলের কূলে, শুধু অস্তাচলের মূলে বেলা যায় যায় যায়, বলে পূর্ণ শশী রাতি কমে হবে মলিন বাতি, সময় নাই নাই নাই। পাতারা ঘিরে দলে দলে তারে কানে কানে বলে না না না, নাচে তাই তাই তাই। মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে এসে এসে বলে যাই যাই যাই। পাতারা ঘিরে দলে দলে তারে কানে কানে বলে না না না, নাচে তাই তাই তাই। মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে এসে এসে বলে যাই যাই যাই।
প্রকৃতিপ্রেমী কবিগুরুর সঙ্গে ফুল ও গাছপালার এক মধুর অন্তর্নিহিত সম্পর্ক ছিল। কবির বৃক্ষপ্রীতি ছিল ছেলেবেলা থেকেই। জীবন স্মৃতিতে কবিতায় নিজেই লিখেছেন, দক্ষিণের বারান্দার এক কোণে আতার বিচি পুঁতিয়া রোজ জল দিতাম ও পাড়ার ঘরের কোণে নকল পাহাড় তৈরি করে তার মাঝে ফুল গাছের চারা পোঁতা। এই ছন্দেই 1922 সালে লিখেছিলেন, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্ত সৌরভের শিখা জাগলো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভে শিখা জাগলো, বসন্তে সৌরভে শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে আকাশে লাগে দাদা রবির আলো রইকে বাধা, আকাশে লাগে দাদা রবির আলোর ওইকে বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে।
নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া। বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভে শিখা জাগলো, বসন্তে সৌরভে শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
লোকে বলে ঋতুর রাজা, আবার কেউ বলে হৃদয়ে উস্কে দেবার ঋতু, আর তাতে অনুভূতি ডানা মেলে দেয় ভালোবাসার ফাগুন। বয়সীরাও বয়স ভুলে তরুণ হয়ে যান, তুমুল কড়া নেড়ে দেয় আজ বসন্ত। তাই মায়ার খেলায় কবি লিখলেন, আহা আজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, অপরূপ নতুন শয্যায় সাজে এই প্রকৃতি।
আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি এ বসন্তে সখীর হৃদয় কুসুম কোমল কারণাদরে আজি ঝরে যায়। সখীর হৃদয় কুসুম কোমল কারণাদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি এ বসন্তে। সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা। সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা। দুঃখিনী নারী নয়নের নীর, সুখী জনে যেন দেখিতে না পায়। তারা দেখে ও দেখে না, তারা বুঝে ও বোঝে না, তারা ফিরে ও না চায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি এ বসন্তে।
বসন্ত উৎসবের এই কয়েকটি গানেই কি শেষ হতে পারে? Khobordar Kotha noy সেটা মানেও না, আপনারাও মানবেন না। তাই আমরা কথা দিচ্ছি আবার আসব এই বসন্তের উৎসবের আরও কয়েকটি গান নিয়ে, তবে অন্য আরেক দিন। আজকে এইটুকুই থাক আমাদের এই Khobordar Kotha noy-এর পক্ষ থেকে। শিল্পী সামন্তা সাহাকে কৃতজ্ঞতা জানাই তার এই সুমধুর কণ্ঠের জন্য শুধু নয়, আজকের এই অনুষ্ঠান অসাধারণভাবে শেষ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।